আসসালামু আলাইকুম viewers, welcome to my cooking channel food Bhuban. বরাবরের মতো আপনাদের মাঝে হাজির হয়েছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি নিয়ে। গাজরের হালুয়া আপনারা অনেকেই বানিয়ে খেয়েছেন, কিন্তু কখনো কি গাজরের জর্দা বানিয়ে খেয়েছেন? এটা বানাতে যেমন সহজ তেমনি খেতে হয় দুর্দান্ত। একবার এই গাজরের জর্দা বানিয়ে খেয়ে দেখবেন, সারা জীবন আফসোস করে যাবেন আগে কেন বানাইনি। এভাবে বানালে সবাই প্রশংসা করতে বাধ্য হবে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গাজরের জর্দা বানাতেই প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ গাজর নিয়ে নিয়েছি। এগুলোকে আমি চোচা ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে আমি এগুলোকে গ্রেট করে নেব। আপনাদের বাসায় যদি গ্রেটার না থাকে তাহলে আপনারা ছুরি বা বটির সাহায্যে এগুলোকে কেটে নিতে পারেন। সেক্ষেত্রে একেবারে মিহি করে কেটে নিতে হবে। আমি এখানে গ্রেটারের সবচেয়ে ছোট ছিদ্র দিয়ে এগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে অল্প পরিমাণেও এই গাজরের জর্দা বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমি এখানে যতটুকু পরিমাণ ব্যবহার করেছি তার অর্ধেক সব উপকরণ ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন গ্রেট করা হয়ে গিয়েছে। এগুলো একেবারে মিহিভাবে গ্রেট করে নিয়েছি। এখন চলে যাব এগুলো রান্না করতে। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে বেশ অনেকটা পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এখন এই ঘির মধ্যে সে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি পরামর্শ দেব আপনারা এটা ঘি দিয়ে তৈরি করতে, কারণ ঘি দিয়ে যদি তৈরি করা হয় তাহলে জর্দার টেস্ট বহুগুণে বেড়ে যায়। এখন এই ঘির সাথে গাজরগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টিটা কম খান সেক্ষেত্রে কম দিতে পারেন, কিন্তু এক কেজি গাজরের জর্দার জন্য এক কাপ চিনি একেবারে পারফেক্ট। এখন এই গাজরের সাথে ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব। যখন গাজরের সাথে চিনিটাকে নেড়েচেড়ে মিশিয়ে জাল করে নেবেন তখন দেখবেন অনেকটা পরিমাণ পানি বের হবে। এই পানিতেই গাজরগুলো সেদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন পানিটা অনেকটাই টেনে গিয়েছে। যখন পানিটা টেনে যাবে তখন এ পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিলাম। এখন এই পাউডার দুধের সাথে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এই জর্দা রান্নার ক্ষেত্রে পাউডার দুধটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জর্দাটি খেতে শাহি ভাব আসে। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে এই জর্দাটির স্বাদ আরও বাড়ানোর জন্য এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি আর পাউডার দুধ একত্রে দিলে এটা কিন্তু মাওয়ার কাজ করে। আমি আবারও কিছুটা পরিমাণ পাউডার দুধ দিয়ে দিলাম। এখন আবারও নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখবেন এভাবে করে যদি জর্দাটা বানানো যায় তাহলে বাড়ির সকলে এটা মজা করে খাবে। বেশ অনেকটা সময় রান্না করে নেওয়ার পর এখন এখানে আমি আরও কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখন সবশেষ এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাদাম। এখানে কিন্তু অবশ্যই ভাজা বাদাম ব্যবহার করতে হবে। যখন জর্দাটা খাবেন তখন যদি বাদাম সহ খান তাহলে দেখবেন অন্যরকম স্বাদ পাবেন। আমি বলবো অবশ্যই আপনারা এভাবে বাদাম ব্যবহার করবেন। এই বাদামের সাথে এটাকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আমাদের গাজরের জর্দা একেবারে প্রস্তুত। এখন এটাকে আমি একটি সার্ভিং প্লেটে পরিবেশন করছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আমি এর উপর কিছুটা পরিমাণ ভাজা বাদাম দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা পরিবেশন করেন তাহলে দেখবেন এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনাদের কাছে কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগলে একটি লাইক দিতে পারেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।